তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বাংলার বেশ কয়েকটা জেলাতে। তো বাংলার কোন কোন জেলার ক্ষেত্রে আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন সময়ে বৃষ্টিপাত নেমে আসতে পারে তাই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে লেটেস্ট এবং লাইভ আপডেট দেওয়ার চেষ্টা করব। কাজে আজকের এই ভিডিওটাও কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদমই স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং যদি আপনারা কারেন্ট সিচুয়েশন দেখেন তো বর্তমানে কিন্তু বন্ধুরা শুধুমাত্র বাংলাদেশের সিলেটের ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এই সিলেটের দিকে কিন্তু অল্প স্বল্প দেখা যাচ্ছে। তাছাড়া গোটা বাংলাদেশের মধ্যে আর কোথাও কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, একদমই কিন্তু বৃষ্টিপাত নেই, মানে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে আজকের দিনকে ক্ষেত্রেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাত কোথায় হতে পারে? তো আপনারা যদি এই জায়গাটায় ভালো করে লক্ষ্য করে দেখেন তো দেখুন আমরা এখানটায় কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং সুন্দরবনে গোসাবা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে এখানটায় কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত দেখা যেতে পারে। যেখানে কুমারমারি, সুন্দরবনে গোসাবা, ঝাড়খালি এই এলাকাটুকুর মধ্যে কিন্তু অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যদি এখানেও বৃষ্টিপাত হয় সেটাও কিন্তু কিছুটা এফেক্ট কলকাতার ক্ষেত্রে পড়বে। কেন পড়বে? কারণ এই জায়গাটায় যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু বন্ধুরা এখানকার যে তাপমাত্রা সেটা কিন্তু অনেকটা কমে যাবে, যার ফলে ঠান্ডা, এখানকার যে ঠান্ডা হাওয়াটা বইবে, সাগর রয়েছে এই জায়গাটায়, বঙ্গোপসাগর এই জায়গাটায় রয়েছে। তো দেখুন কি হবে, বঙ্গোপসাগর এখানে রয়েছে, এখান থেকে ধীরে ধীরে যখন বাতাসটা ঢুকবে তখন কিন্তু এই জায়গার ওপর দিয়ে যাবে এবং এখানকার এলাকা যেহেতু ঠান্ডা হয়ে যাবে, যার ফলে শীতল বাতাস কিন্তু কলকাতার দিকে ধীরে ধীরে প্রবেশ করার চেষ্টা করবে। যদিও বা গরমটা অনেকটাই যে কমে দেবে তেমনটা না, কিন্তু মানে মোটামুটি গতকালকের তুলনায় আজকের দিনকে কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু খানিকটা কমই থাকবে। তো আমরা যদি দুটোর সময় আসি তবুও কিন্তু দেখতে পাচ্ছেন যে 36 ডিগ্রির কাছাকাছি কিন্তু কলকাতার টেম্পারেচারটা রয়েছে। নদিয়ার দিকেও কিন্তু 36 ডিগ্রি টেম্পারেচার রয়েছে। দুদিন আগে কিন্তু এই তাপমাত্রায় 37 ডিগ্রি 38 ডিগ্রি পৌঁছে গিয়েছিল। তো ধীরে ধীরে কিন্তু আজকের দিনকে ক্ষেত্রে কিছুটা গরম কমই রয়েছে। মুর্শিদাবাদের বহরমপুরে যেখানে 40 ডিগ্রি, 41 ডিগ্রি, 42 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা দেখাচ্ছিল, আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু সেই তাপমাত্রাটা একটুখানি কম রয়েছে। কেন কম রয়েছে? কারণ কিছু কিছু এলাকাতে হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং কিছু কিছু এলাকার মধ্যে কিন্তু বন্ধুরা রয়েছে এই এলাকাগুলোর ক্ষেত্রে বারুইপুর, কেতলার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাবে। দেখুন বারুইপুর, কেতলা, বিষ্ণুপুর, শ্যামপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে জয়নগর, মাঝিপুর রয়েছে এবং শ্যামপুর রয়েছে, তমলুকের আশেপাশের দিকে আপনারা কিন্তু একটা হালকা নীল ভাব লক্ষ্য করতে পারবেন এবং এই নীল ভাবটাই কিন্তু বৃষ্টিপাত শো করছে। যদিও বা তুমুল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এইসব আমরা কিন্তু এই মুহূর্তে চিন্তা ভাবনা করছি না, কারণ অত বৃষ্টিপাতের সম্ভাবনা বর্তমানে নেই। কিন্তু যতখানি হালকা বৃষ্টিপাত হবে সেটাও কিন্তু বন্ধুরা তাপমাত্রাকে অনেকটাই ড্রপ করতে সাহায্য করবে। তো এবারে আমরা যদি বাংলাদেশের দিকটা দেখি, তো বাংলাদেশের ক্ষেত্রে পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন এই এলাকাগুলোর ক্ষেত্রে, মতিরহাটের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। তো এখানে কিন্তু বন্ধুরা সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত অঞ্চল রয়েছে সেখানটাই কিন্তু সবার প্রথমে বৃষ্টিপাতটা হবে, যদি বা অত বেশি বৃষ্টিপাতের আশা এই মুহূর্তে নেই। দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা মানে খুবই কম থাকবে। তো মোটামুটি আমরা আজকের এই দিনকে দেখতে পেলাম যে সমুদ্রবর্তী যে সমস্ত উপকূলবর্তী এলাকা রয়েছে, সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের ফলে কলকাতাবাসীরা কিন্তু অনেকটাই উপকৃত হবে, যেখানে সেই এলাকাগুলোর তাপমাত্রা অনেকটা কম থাকবে। এবং কালকের দিনকে যদি কথা বলা হয়, কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে কিন্তু গরমটা অনেকটাই বাড়বে যদি বৃষ্টিপাত না হয়। দেখুন বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দিকে একদমই লক্ষ্য করা গেল না, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু খুবই কম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো দেখুন যদি আমরা বৃহস্পতিবার দিনকে দেখি তাপমাত্রা, সেখানে কিন্তু আপনারা তাপমাত্রা অনেকটাই বেশি দেখতে পাবেন। তো চলে আসবো আমরা এখানটায় তাপমাত্রা মোডে এবং দেখুন এখানটায় দুটোর দিকে চলে যাবো। তো দুটো নাগাদ কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রি পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত না হলে কি হতে পারে সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কলকাতার ক্ষেত্রে বুধবার দিনকে তাপমাত্রা 36 ডিগ্রি ছিল, কিন্তু বৃহস্পতিবার দিনকে বৃষ্টিপাত হবে না, যার কারণে কিন্তু তাপমাত্রা 37 ডিগ্রিতে পৌঁছে গিয়েছে। খড়দার দিকে 38 ডিগ্রি, চাকদার দিকে 37 ডিগ্রি, এরকম কিন্তু তাপমাত্রা থাকবে। এবং যদি আপনারা বহরমপুর, বেলডাঙ্গা এলাকাগুলো দেখেন তো সেখানে কিন্তু 42 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। 42 ডিগ্রি কাছাকাছি কিন্তু ভয়ঙ্কর গরম পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এখানটায়। 41 ডিগ্রি, 42 ডিগ্রির কাছাকাছি মারাত্মক গরম পড়ার সম্ভাবনা থাকবে। তো মোটামুটি কিন্তু আমরা আপাততভাবে কিন্তু দেখতে পাচ্ছি যে গরমটা কিন্তু ভয়ঙ্কর রূপে পড়তে চলেছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে 39 ডিগ্রি, 40 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার দিনকে ক্ষেত্রে, তো শুক্রবার দিনকে ক্ষেত্রে মোটামুটি দুটো নাগাদ কত ডিগ্রি টেম্পারেচার থাকবে? পুরুলিয়ার দিকে 40 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 40 ডিগ্রি, বর্ধমানে 40 ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রা থাকবে। খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রে 41 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এই এলাকাগুলো, ঝাড়গ্রামে তো 42 ডিগ্রি তাপমাত্রা চলে যাবে। চাকুলিয়ার দিকেও কিন্তু 42 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাবে শুক্রবার দিনের ক্ষেত্রে। তো শুক্রবারও কিন্তু ভয়ঙ্কর গরম পড়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবারের দিনের ক্ষেত্রেও ছিটে ফোটা বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা নেই। যদি আপনারা এই এলাকাগুলো দেখেন সেখানে কিন্তু দেখতে পাবেন যে 42 ডিগ্রির কাছাকাছি এবং 43 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দেখুন নওদার দিকটা কিন্তু 43 ডিগ্রি টেম্পারেচার চলে যাচ্ছে। আপনারা তার মানে বুঝতে পারছেন যে পরিস্থিতি কতটা ভয়ানক হতে চলেছে। তো মানে আজকের দিনের ক্ষেত্রে যা একটু আধটু ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত পুরো দমে কবে থেকে শুরু হবে এটা কিন্তু আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকবে। তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসলাম আমরা, এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব শনিবার দিনকে ক্ষেত্রে। দেখুন শনিবার দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের একদমই সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের দিকটার ক্ষেত্রে। চলে আসবো আমরা রবিবার দিনের ক্ষেত্রে। তো দেখুন রোববার দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে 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 শুরু হতে আরম্ভ করে দেবে এবং রোববার থেকে তাপমাত্রা কিন্তু অনেকটাই ড্রপ হবে। যেখানে 42 ডিগ্রি 40 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা দেখতে পাচ্ছি, সেই তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে। যদিও বা রোববার দিনকের ক্ষেত্রেও কিন্তু মানে বৃষ্টিপাত অত বেশি হবে না, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু বৃষ্টিপাত হয়ে যাবে, যার ফলে ঠান্ডা বাতাস রবিবার থেকেই প্রবাহিত হতে আরম্ভ করে দেবে। দেখুন আমরা সোমবারের দিনকে ধীরে ধীরে ঢুকছি এবং সোমবারের দিনকে ক্ষেত্রে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জামশেদপুর আশেপাশের দিক থেকে শুরু করে দেখুন এখানটায় ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালবেলার দিকটার ক্ষেত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিষয়ের আশেপাশের দিকে বাদাম পাহাড়ের দিকগুলোর ক্ষেত্রে, উড়িষ্যার যে সমস্ত এলাকা রয়েছে, ঝাড়গ্রাম এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, চন্দ্রনগর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ এগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো মোটামুটি কিন্তু ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা সোমবার দিনকে থাকবে, যার কারণে কিন্তু সোমবারের দিনকেই এই যে সপ্তাহটা রয়েছে এই সপ্তাহে তাপমাত্রা অনেকটা বেশি থাকবে, কিন্তু সোমবার দিনকের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটা কম থাকবে। কিন্তু একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হবেও না, কিন্তু তা সত্ত্বেও গরমকালের সময় যখন বৃষ্টিপাত হয় একটা জেলাতে, তখন ওই যে জেলার যে এফেক্ট সেটা কিন্তু পার্শ্ববর্তী জেলাগুলোর ক্ষেত্রেও কিছুটা পড়ে, সেক্ষেত্রে তাপমাত্রা অনেকটা কমে যায়। এমন না যে এক জেলায় বৃষ্টিপাত হলো বলে বাদবাকি কোনো জেলায় এফেক্টই পড়বে না, সেটা কিন্তু হয় না। তাপমাত্রা কিছুটা ড্রপ অবশ্যই হয়ে যায় এবং আপনারাও সেটা উপলব্ধি করতে পারেন। তো মোটামুটি কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা সোমবার দিনকে রয়েছে। সোমবারের পর আর তেমন একটা কিন্তু বৃষ্টিপাতও দেখা যাচ্ছে না। দেখুন ট্র্যাকটাকে তো চালাচ্ছি, বৃষ্টিপাত কিন্তু খুব বেশি একটা আমরা দেখতে পাচ্ছি না। তো মোটামুটি কিন্তু পরিস্থিতি এরকমই হতে চলেছে, যেখানে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মারাত্মক ভারী বৃষ্টিপাত কিংবা অতি ভারী বৃষ্টিপাতের আশা আপনারা একদমই করবেন না। বায়ুর দিক এবং গতি মোডে যাব, পরবর্তী 10টা দিনে চলে আসবো। দেখুন একটুখানি ঝড়েরও কিন্তু আশঙ্কা রয়েছে, পরবর্তী 5টা দিনের মধ্যে ঝড়েরও কিন্তু আশঙ্কা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, দুর্গাপুরের এলাকাগুলোর ক্ষেত্রে, কাটোয়া দিকগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা ঝড়েরও কিন্তু আশঙ্কা রয়েছে। বেশ ভালোই ঝড় উঠবে কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রামের দিকে প্রায় 64 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে। তো কোন দিনকে ঝড় উঠবে? আজকের দিনকে থেকে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। বায়ুর ঝাপটা মোডে চলে আসলাম এবং এখান থেকে আমরা ধীরে ধীরে কিন্তু চলে আসবো আজকের দিনের ক্ষেত্রে।
তো আজকের দিনকে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখার চেষ্টা করবো যে ঝড় আজকের দিনকে হওয়ার সম্ভাবনা রয়েছে নাকি পরবর্তী দিনগুলোর ক্ষেত্রে বৃষ্টি মানে ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো আজকের দিনকে ঝড়ের কোনো রকম সম্ভাবনাই কিন্তু নেই, দেখতে পাচ্ছেন আপনারা। আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু কোনো রকম ঝড়ের সম্ভাবনা নেই। চলে আসবো বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে। তো বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে ঝড় টড় কিছুই থাকবে না। শুক্রবার, তো শুক্রবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু ঝড়ের তেমন এফেক্ট নেই, কিছুটা এফেক্ট মুর্শিদাবাদ লাগোয়া এলাকাবাসীরা দেখতে পাবেন, কিন্তু তাছাড়া খুব বেশি একটা বড়সড় ইম্প্যাক্ট আমরা এই মুহূর্তে দেখতে পারলাম না। শনিবার 6 তারিখের দিনকে চলে আসলাম। যেমন শনিবার 6 তারিখের দিনকেও কিন্তু খুব বেশি একটা এফেক্ট নেই। রবিবার 7 তারিখের দিনকে ক্ষেত্রে দেখুন, রোববার 7 তারিখের দিনকে ক্ষেত্রে কিন্তু কিছুটা এফেক্ট লক্ষ্য করা যাচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে, দুর্গাপুর, মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে কিছুটা ইম্প্যাক্ট আমরা দেখতে পাচ্ছি। এবং রোববারের দিনকে ক্ষেত্রে কিন্তু আসল ঝড়ের একটা আশঙ্কা রয়েছে এবং রোববারের পর সোমবারের দিনকে ক্ষেত্রে কিন্তু আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন। তো রোববার দিনকে ঝড় হবে, সোমবার দিনকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মারাত্মক ভারী বৃষ্টিপাত না, কিন্তু ওভারঅল মাঝারি বৃষ্টিপাত আপনারা বলতে পারেন যে সম্ভাবনা রয়েছে। তো দেবগ্রাম, কেতুগ্রাম, মুড়াগাছা, চাপড়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু গতিবেগটা অনেকটা বেশি থাকবে। কালবৈশাখী ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। 64 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় ওঠার সম্ভাবনা কিন্তু রয়েছে বাংলার একাধিক জেলার ক্ষেত্রে, যেখানে পুরুলিয়া, বাঁকুড়া পড়ে যাবে, বর্ধমানের কিছুটা অঞ্চল পড়ে যাবে, কৃষ্ণনগর এলাকাগুলো পড়ে যাবে, কাটোয়ার আশেপাশে এলাকাগুলো পড়ে যাবে, সেখানে কিন্তু ভালোই ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। দেখুন ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি যে ঝড়ের এফেক্ট পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং কিছুটা নদিয়া এলাকা জুড়ে কিন্তু থাকবে। তাছাড়া কলকাতা থেকে কিন্তু তেমন কোনো রকম ঝড় আমরা রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু দেখতে পারলাম না। যদি আমরা সোমবার দিনকে ক্ষেত্রে যাই, তো সোমবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু একই রকমের পরিস্থিতি লক্ষ্য করা যাবে। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথেই অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।